ব্রিটিশ সরকার কর্তৃক আজকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে, সেটাতে বলা হয়েছে যে যারা বৈদ্যুতিক গাড়ি কিনবেন তাদেরকে 3750 পাউন্ড পর্যন্ত একটি বিশাল ছাড় দেওয়া হবে। কিন্তু এই ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে যেটা সমস্যা হচ্ছে, আপনি যখন লং ড্রাইভে কোথাও যাবেন, বলতে 4 ঘন্টা 6 ঘন্টা জার্নিতে, তখন সময় আপনার গাড়ির যে ক্যাপাসিটি, আপনার যে মাইলেজ দিবে যে গাড়ি, আপনি যখন মনে করেন 3 ঘন্টা জার্নিতে যাবেন, তখন সময় আপনি 2 থেকে 2.5 ঘন্টা কোথাও দাঁড়িয়ে আপনার সেই ব্যাটারি চার্জ দিতে হবে গাড়ির ব্যাটারিতে। যদি সেখানে যদি ফাস্টেস্ট চার্জার থাকে, তখন সময় আপনি সেটা হয়তো 20 মিনিটে বা 25 মিনিটে সেটা কভার করতে পারবেন। সেই ক্ষেত্রে অনেকেই এই জিনিসটা প্রেফার করেন, যেহেতু ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে ওরা যখন লং ড্রাইভে যায় বা হাইব্রিড গাড়ির ক্ষেত্রে যেটা হচ্ছে যে চার্জও হচ্ছে, ব্যাটারিও হচ্ছে, দুটোই হচ্ছে। কিন্তু ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে যখন আপনি পুরোপুরি ইলেকট্রিক গাড়ির উপর নির্ভরশীল হবেন, তখন সময় আপনার সেই চার্জের যে ইস্যুটা ধীরে ধীরে দেখা যাবে একটা সময় বাদে এই গাড়ির চার্জের মাইলেজটা কমে আসবে। এবং সাথে সাথে আপনি আরেকটা জিনিস ফেস করবেন, সেটা হচ্ছে যে ব্যাটারি ডিসপোজ করতে, যে একটা সময় বাদে যখন এখন কিন্তু সবাই ইলেকট্রিক গাড়ি কিনছে, যে আমার পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন কেয়া গাড়ি, এখন সাম্প্রতিক সময় কেয়া গাড়ি খুবই পপুলার হচ্ছে এই ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে। কিন্তু দিন দিন যখন যাবে, দিন দিন যখন যাবে, যখন সময় সেই ইলেকট্রিক গাড়িগুলোর যে ব্যাটারিগুলো ওয়েস্টেড হবে, তখন সময় সেগুলোকে ডিসপোজ করতেই আপনার অনেক ব্যয় করতে হবে সরকারকে। এবং লং ড্রাইভের জন্য অনেকেই এই গাড়িগুলাকে প্রেফার করেন না। এই যে দেখতে পাচ্ছেন একটা গাড়ি এখানে চার্জ হচ্ছে, সেই চার্জের আমি প্রায় 4 ঘন্টা আগে দেখে গিয়েছিলাম, সেটা চার্জ হচ্ছে, স্টিল এখনো সেটা চার্জ হচ্ছে। আপনার মনে করেন কোথাও লং ড্রাইভ করে আপনি আসলেন, আসার পরে আপনার গাড়িগুলা ভুলবশত আপনি চার্জে লাগাননি, কিন্তু পরের দিন আপনি কাজে যেতে হবে, সেই ক্ষেত্রে আপনার অনেক টাফ হবে। এরকম ভাবে বিভিন্ন জায়গায় এরকম একটা ইলেকট্রিক বুথ রাখা হয়েছে। আপনি এখানে পেমেন্ট করার মাধ্যমে আপনি নিজের গাড়িকে এখানে চার্জ করতে পারবেন।